ছেলেকে একটা মিষ্টি দেবো।
এদিকে সরে আসো। আর যার জন্মদিন সে আসুক। বিকি নিয়ে যাও, ঘরে গিয়ে খাবো, আমি হাত না ধুয়ে। হ্যাঁ।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ে। আরে লালটু ছুটে আই,
দৌড়ায়
লালটু তুই বসে পড়, তুই পাবি না তো এসব। আচ্ছা মাসিমণিকে একটু বসাতে বল, কারণ আমি আর বল্টু দাঁড়িয়ে থাকলে তো মাসিমণি তো মাঝখানেই পড়ে যাবে। এবার মাসিমণিকে জুতা দিয়ে এরকম আর উঠে দাঁড়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ে। আরে লালটু ছুটে আই,
দৌড়ায়।
লালটু তুই বসে পড়, তুই পাবি না তো এসব। আচ্ছা মাসিমণিকে একটু বসাতে বল, কারণ আমি আর বল্টু দাঁড়িয়ে থাকলে তো মাসিমণি তো মাঝখানেই পড়ে যাবে। এবার মাসিমণিকে জুতা দিয়ে এরকম আর উঠে দাঁড়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।